সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দ্রুত চুল লম্বা ও ঘন করার সবচেয়ে কার্যকরী একটি উপায়। আর এই রেমেডিটি মাত্র 2 সপ্তাহ যদি ইউজ করেন তাহলে আপনাদের চুল দ্রুত ঘন ও লম্বা হবে। এই রেমেডিটি তৈরি করার জন্য অবশ্যই লাগবে ফ্রেশ অ্যালোভেরা পাতা। আপনারা বাজারে খুব সহজেই ফ্রেশ অ্যালোভেরা পাতা কিনতে পাবেন। আমি আমার এটি গাছে ইউজ করেছি। তো এই তেলটি বানানোর জন্য এরকম প্রথমে অ্যালোভেরা পাতাকে খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে আপনাদেরকে ওয়াশ করে নিতে হবে। তারপরে এর কাটা দুই পাশে যে কাটা থাকে সেই কাটাগুলোকে আপনাদেরকে বাদ দিয়ে নিতে হবে। আর এবার এই অ্যালোভেরাকে আপনারা ছোট ছোট টুকরা করে কেটে নিন। এই তেলটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে আর সেই সাথে চুলও গজাবে। তো ঠিক এভাবে অ্যালোভেরা পাতাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর এই তেলটি তৈরি করতে লাগবে মেথি 1 টেবিল চামচ। এটা অপশনাল, বাট আপনারা যদি দ্রুত চুল গজাতে চান সেজন্য মেথি এই তেলের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে আপনাদেরকে ইউজ করতে হবে। লাগবে পেঁয়াজের রস 4 টেবিল চামচের মতো। এখানে আমি পেঁয়াজকে ভালোভাবে পেস্ট করে তারপরে পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি, আপনারা ছাঁকুনি দিয়েও ছেঁকে নিতে পারেন। আর সবশেষে লাগবে নারকেল তেল। আপনারা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ইউজ করতে পারেন। তো ফ্রেন্ড, চলুন তাহলে এবার কিভাবে আপনারা এই ম্যাজিক অয়েলটি তৈরি করবেন চুল গজানোর, সেই ভিডিওটি এখন আমরা দেখে নিই। ফ্রেন্ডস, আমি চুলার মধ্যে একটা প্যানের মধ্যে এই দেখতে পাচ্ছেন অ্যালোভেরার ছোট ছোট টুকরা দিয়ে দিয়েছি। আর আমি প্রায় এখানে 150 গ্রামের মতো তেল বানাবো, সো আমি অ্যালোভেরার টুকরাও কম নিয়েছি। বাট আপনারা যদি আরও তেল নেন সেক্ষেত্রে আপনাদের অ্যালোভেরা পাতাকে আরও বেশি পরিমাণে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিব। এবার আমি মিডিয়াম আঁচে এই অ্যালোভেরা পাতাগুলোকে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে ফুটে নিব। প্রায় 7-8 মিনিট লাগবে। তো ফিরে আসছি 7-8 মিনিট পর। ফ্রেন্ডস দেখুন তেল একেবারে ফুটে উঠেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মেথি। এবার আমি মিডিয়াম আঁচে 7 মিনিট এই তেলকে খুব ভালোভাবে ফুটে নিব। ফ্রেন্ডস, আমি 7 মিনিট ধরে তেলকে ভালোভাবে ফুটে নিয়েছি আর দেখেন তেলটার কালার কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। তো এবার আমি ছাঁকুনি দিয়ে এই তেলকে ছেঁকে নিব। ফ্রেন্ডস দেখুন তেলটার কালার এত সুন্দর, কি বলবো আপনাদেরকে। এবার আমি অ্যাড করব এর মধ্যে পেঁয়াজের রস 4 টেবিল চামচ। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করব।
আমি এরকম একটি সুন্দর বোতলে আমি এই তেলকে উঠে রাখবো। ফ্রেন্ডস, আপনাদের মাথায় যদি খুশকি থাকে সেক্ষেত্রে পেঁয়াজের রসের সাথে আরও 2 টেবিল চামচ পরিমাণে লেবুর রস মিক্স করে এই তেলের মধ্যে আপনারা দিয়ে দিতে পারেন। এতে আপনাদের যে খুশকির প্রবলেম তাও দূর হয়ে যাবে। আমার খুশকি নেই, সো আমি সেই জন্য অ্যাড করলাম না এর মধ্যে। তো ফ্রেন্ডস, এবার বলে দিব এই তেলটি আপনারা কখন ইউজ করবেন। এই অয়েলটি অবশ্যই রাতে ঘুমাতে যাবার আগে আপনাদেরকে ইউজ করতে হবে। অয়েলটি চুলের গোড়ায় দিয়ে 5 মিনিট মাসাজ করুন এবং পুরো চুলে লাগান। যদি দিনের মধ্যে এই তেলটি ইউজ করেন তবে গোসলের 1 ঘন্টা আগে চুলের গোড়ায় এবং পুরো চুলে দিয়ে 5 মিনিট মাসাজ করুন এবং তারপরে শ্যাম্পু ও কন্ডিশনার করুন। সপ্তাহে অবশ্যই এই তেলটিকে 4 দিন ইউজ করতে হবে। এভাবে রেগুলার ইউজ করার ফলে দেখবেন আপনাদের চুল 4-5 ইঞ্চি দ্রুত লম্বা হয়ে গিয়েছে, আর সেই সাথে আপনাদের নতুন চুলও গজাতে সাহায্য করবে এই তেলটি। তো যদি আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর এরকম সব অসাধারণ বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।